ঝিনাইদহে বিশেষ বিদ্যালয়সমূহের স্বীকৃতি ও এমপিওভুক্তির দাবিতে করণীয় শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে তামান্না পার্কের মিলনায়তনে এ সভার আয়োজন করে বাংলাদেশ প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয় সমন্বয় পরিষদ। এতে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ইলিয়াস রাজ, সাধারণ সম্পাদক রিমা খাতুন, মুখ্য সমন্বয়ক গাউসুল আজম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, দেশের হাজারো প্রতিবন্ধী শিশু কিশোরদের শিক্ষা অধিকার নিশ্চিত করতে হলে এসব বিশেষ বিদ্যালয়কে সরকারিভাবে স্বীকৃতি ও এমপিওভুক্ত করা অত্যন্ত জরুরি। তারা শিক্ষকদের ন্যায্য সম্মানী, অবকাঠামোগত উন্নয়ন এবং প্রশিক্ষণের উপর জোর দেন। এ সময় ঝিনাইদহ ও চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক ও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
হাসানি তাকভীম। ثم الله بأحكم الحاكمين।
বিমল ঘোষ, বাঙ্গুরা অটিস্টিক প্রতিবন্ধী বিদ্যালয়।
আজ এই মত বিনিময় সভার এই বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষার্থী যদি এসে থাকেন।
অনেক হয়েছে। আজ এখান থেকে যে যেখানে আছেন সকল ভাইকে আহ্বান করেন।
বসে শুনেছি যে উনি আমাদের একজন ভাগ্যে
না হলে কিছু অর্জন করে।
আসতে পেরেছি, দুটো কথা বলতে পারছি।
আর আমরা তাদের শিক্ষক হয়ে কেমনে হার মানি? তবুও মানতে হয়।
সবাইকে চিনি না, জানি না, নাম জানি না, হয়তোবা আমাদের জন্য আপনারা অক্লান্ত চেষ্টা করছেন, এটা সঙ্গে যে আপনারা আমাদের জন্য শিক্ষক দেখেছি, প্রতিনিধি দেখি নাই। যে জনাব মহাসচিব জনাব গাউসুল কত সুখে আছে। আমি সেখানে আজ থেকে দীর্ঘ।